নমস্কার বন্ধুরা, এসআরএস টিভির নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা জানতে পারবো এই পার্শ্ব একাদশী দুই হাজার চব্বিশ সালে কবে পালিত হচ্ছে। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন জেনে আসি দুই হাজার চব্বিশ সালে এই পার্শ্ব একাদশী কবে পালিত হবে এবং পার্শ্ব একাদশী পালনের সময়। দুই হাজার চব্বিশ সালে এই পার্শ্ব একাদশী পালিত হবে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বাংলা তিরিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দ রোজ শনিবার। এবং এই পার্শ্ব একাদশী পালনের সময় পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বাংলা একত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দ সকাল পাঁচটা চুয়াল্লিশ হতে নয়টা পঞ্চাশ পর্যন্ত রোজ রবিবার। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন পর্ব নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। জয় নিতাই, জয় গুরু, জয় গুরুদেব, হরে কৃষ্ণ।